নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছি। সাতকাহন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 10টা। আমি খেয়ে নিচ্ছি সকালের জলখাবার। জলখাবার খেয়ে নিয়েই আমি চলে এলাম বাগানে। আজ বেশ সুন্দর রোদ বেরিয়েছে, দেখুন কি সুন্দর বাগানে রোদ লেগেছে। সেই যে আপনাদের দেখিয়েছিলাম শাকের তলাগুলো সবেমাত্র বেরিয়েছিল, এখন দেখুন কত বড় হয়ে গেছে। আর কফি গাছগুলো দু একটি পাতাও ছেড়ে দিয়েছে। এটা হলো মারিচ শাকের তলা, এটাও বেশ সুন্দর বেরিয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় কি জানি কী কারণে গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর এটাতে দেওয়া হয়েছিল ধনে বীজ, কিন্তু ধনে বীজের তলাটা একদমই হয়নি, তার জন্য মা আবার বীজ এনে রেখেছে এটাতে দেবে বলে। এটা হলো আর একটা মারিচ শাকের তলা, এটা বেশ সুন্দর বেরিয়েছে। আর এই শাকের তলাটা হলো পিড়িং শাকের তলা, এই তলাটাই সবচেয়ে আগে বেরিয়েছে। আর এদিকে বেড়ালটাকে দেখুন কি সুন্দর রোদে বসে আছে। আর এটা হলো টক পালংয়ের তলা, এটা কিন্তু অন্যান্য শাকতলার মতো দেওয়া হয়নি, এটা মাদা কাটিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে বিন গাছের চারাগুলো বেশ সুন্দর বেরিয়ে গেছে, সেই যে আপনাদের দেখিয়েছিলাম সবেমাত্র বেরিয়েছিল, এখন দেখুন দুটো পাতাও ছেড়ে দিয়েছে। এদিকে একটি কপি গাছের পাতায় দেখুন ছোট্ট একটি প্রজাপতি বসে আছে, কি সুন্দর লাগছে তাই না? এই যে গাছগুলো দেখছেন সবেমাত্র বেরোচ্ছে, এগুলোও কিন্তু বিন গাছ। মা সেই বিন গাছগুলোর পাশে আবার অ্যাগ্রো করে দিয়ে দিয়েছে। বাগানে গাছগুলোর এইভাবে বেরোনো থেকে বড় হওয়া পর্যন্ত দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। ওই যে আপনাদের বললাম সব শাকের তলা বেরোলেও ধনে পাতার তলাটা বেরোয়নি, তার জন্য মা ওটাতে আবার বীজ বুনবে, তাই তলাটা আবার খুশিয়ে নিচ্ছে। এদিকে দেখুন কত ডিমের খোলা, মা সমস্ত ডিমের খোলা জমিয়ে রেখেছে গাছের সার তৈরি করবে বলে। আর এদিকে বস্তাতে জমিয়ে রেখেছে সমস্ত আনাজ খোসা। তো ডিমের খোসা আর আনাজ খোসা মিলিয়েই মা জৈব সার তৈরি করবে গাছে দেওয়ার জন্য। এদিকে মা সুপারি গাছগুলো খুশিয়ে নিচ্ছে। এই যে সুপারি গাছগুলো দেখছেন, এই সুপারি গাছগুলো এই বছর আমাদের বর্ষাতে লাগানো হয়েছে। এখন মা সেই গাছের গোড়াগুলো ভালো করে খুশিয়ে নিচ্ছে, তাতে জৈব সার দেবে বলে। আমাদের বাড়িতে প্রায় অনেক গাছই আছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি যে গাছ সেটি হলো এই সুপারি গাছ। অনেকগুলো গাছ এখন বেশ ফলও দিচ্ছে। তো দেখুন মায়ের সবগুলো গাছের গোড়া খোসানো হয়ে গেছে, তো মা এগুলোতে এবার সার দিয়ে দেবে।
তো মা সবজি খোসাগুলো এই মেশলাতে রেখেছিল পচে যাওয়ার জন্য, তো সেখান থেকে সারগুলো নিয়ে নিচ্ছে, এবার এক এক করে গাছে দিয়ে দেবে। কী বলুন তো, এই সারগুলো গাছের জন্য খুব উপকারী হলেও একটাই সমস্যা, এই সারগুলো যখন গাছের গোড়ায় দেওয়া হয় তখন ভীষণ দুর্গন্ধ ছড়ায়, আশেপাশে একদমই থাকা যায় না। তো এক এক করে মা সবগুলো গাছে সার দেওয়া হয়ে গেছে। এবার গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দেবো। এদিকে বাবা দাদুকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, তো বাবা এদিকে দাদুকে নিয়ে চলে এসছে। তো মা তো দাদু আসার জন্য চলে গেল, আর এদিকে এই কয়েকটা ফুল চারা খোসানো বাকি ছিল, তো এখন আমি সেগুলোকে খুশিয়ে নিচ্ছি। এই গাছগুলো ভালো করে খুশিয়ে নিয়ে এই গাছগুলোতে আমি এবার সার আর জল দিয়ে দেব। তো দেখুন আমার সবগুলো গাছের গোড়া খোসানো হয়ে গেছে, এগুলোতে এবার আমি সার আর জল দিয়ে দেব। এদিকে দেখুন বাবা দাদুকে ডাক্তার কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসার পর আবার এখানে বাড়ি খোসানোর কাজে লেগে গেছে। তো আমার বাবা এমন একজন মানুষ যিনি একদণ্ড বসে থাকতে পারেন না। তো আমাদের সামনেটা একটা বাগান দেওয়া হয়েছে, তো এটা বাড়ির আর একটা দিক, এটাও বেশ বড় একটা জায়গা, এটাতেও কিছু গাছ লাগানো হবে। এদিকে দেখুন মা রান্নাঘরে দাদুর জন্য খিচুড়ি বানাচ্ছে। আর এদিকে মা মেসোবাবুকে আনতে দিয়েছিল বাতাসা আর এই যে দুটি স্কচ ব্রাইট, তো এক্ষুনি মেসোবাবু সেগুলো দিয়ে গেল।
বাচ্চারা।
এদিকে রান্না হয়ে গেছে, মা দাদুর জন্য আর দিদার জন্য ভাত বেড়ে দিয়েছে। এই যে আপনাদের বললাম একটু আগে মা দাদুর জন্য খিচুড়ি বানাচ্ছে, এটা কিন্তু এই দাদু নয়, ওটা অন্য একটা দাদু। তো মা সেই দাদুর জন্য খিচুড়ি বানাচ্ছিল। এদিকে মা দিদাকেও খাবার দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হবে পরের নতুন একটি ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।